হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলো আজকে কুটুসের জন্মদিনে যে চানা মশলাটা বানিয়েছিলাম তার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। এটা ভীষণ ভালো খেতে হয়, রুটি পরোটা লুচি সব কিছুর সাথেই খুব ভালো খেতে লাগে। প্রথমেই চানা মশলা মানে চানাটাকে আগের দিন রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে এখন প্রেশার কুকারে নিয়ে তার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে জল, আর দেব নুন, গোটা গরম মশলা, তেজপাতা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটুখানি আদা রসুন বাটা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এতে মশলার ফ্লেভারটা সবটা চানার মধ্যে যাবে। এরপরে সাদা তেল গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে কিন্তু পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এরপর পেঁয়াজগুলো যখন হালকা লাল লাল হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা। এবার আদা বাটা রসুন বাটাটাকে বেশ ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটাটা দিলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, ওই জন্য আমি বেটে দিয়েছি। এবার ওই চানা মশলার যে মশলাটা কিনতে পাওয়া যায় ওটা দিয়ে দিলাম, আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালো করে কষালে ধনে পাতার ফ্লেভারটা মশলার মধ্যে চলে যাবে। এবার দেখো খুব সুন্দর করে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার চানাটা ওই জল থেকে ছেঁকে নিয়ে ওটাকে দিয়ে দেবো প্রথমে, তারপরে খুব ভালো করে মশলার সাথে কষাবো। এরপর আর কিছুই না, প্রেশার কুকারে যে চানা সেদ্ধ করার জলটা ছিল ওটাই প্রথমে দেব। তারপর দেখব গ্রেভির পরিমাণটা ঠিক হলো কি না, যদি না হয় তাহলে আর একটু জল দিয়ে ভালো করে ফুটতে দেব। এরপরে যখন এই ঝোলটা ফুটে উঠেছিল তখন একটুখানি ওই আলু সেদ্ধ করার যে স্ম্যাশারগুলো হয় ওটা দিয়ে থেতো করে দিয়েছিলাম, তাতে গ্রেভিটা বেশ ঘন হয়েছিল। আর নামানোর আগে দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো। তোমরা কীভাবে চানা মশলা বানাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। আমি তো কুটুসের জন্মদিনে নানপুরির সাথে এটা সার্ভ করেছিলাম। তোমরা কিসের সাথে সবচেয়ে বেশি খেতে ভালোবাসো চানা মশলা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।